আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রিয় মৎস্য খামারি ভাইয়েরা, আজকে আলোচনা করব শীতকালে মাছ চাষ নিয়ে। শীতকালে মাছ চাষ করতে গিয়ে যে যে রোগের আক্রান্ত হতে হয় এবং এই রোগ আক্রান্ত হওয়ার পর কী কী পদক্ষেপ নিলে আমরা মাছ চাষে লাভবান হতে পারবো, এই বিষয়গুলো নিয়ে। শীতকালে মাছ চাষ করতে গিয়ে প্রথমে আমরা যেই কমন সমস্যায় পড়ি সেটা হলো জীবাণুনাশক এবং উকুননাশকের আক্রমণ। প্রায় আমাদের প্রত্যেকটি পুকুরেই দেখা যায় নব্বই পার্সেন্ট উকুননাশক এবং জীবাণুনাশকের আক্রমণ দেখা যায়। এই উকুননাশক আর জীবাণুনাশকের ডোজ যদি আমরা প্রতি মাসে সুন্দর করে করতে পারি, তাহলে আর কোনোভাবেই আমাদেরকে উকুন আর জীবাণুনাশক আক্রমণ করতে পারবে না। আবার অনেকে কোন জীবাণুনাশক এবং উকুননাশক ব্যবহার করবেন সেটা না জানার কারণে সম্পূর্ণরূপে আপনার রোগমুক্ত হয় না। কিছুদিন পর দেখা যায় মাছে আবার আক্রমণ আক্রমণ হয়। আমরা যেই উকুননাশক এবং জীবাণুনাশকগুলো ব্যবহার করি, উকুননাশক বার্কিল ব্যাট আইভারমেকটিন গ্রুপের এবং এসিম্যাক, এই দুইটাই অনেক ভালো এবং শক্তিশালী উকুননাশক। এবং আমরা যেই জীবাণুনাশকগুলো ব্যবহার করি, টিমসেন এবং আরেকটা হলো সেনশিওর, এই দুইটা থেকে যে কোনো একটা আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এগুলা ব্যবহারের নিয়ম হলো একটু রৌদ্র থাকা অবস্থায় রৌদ্র থাকা অবস্থায় এক গ্রাম করে প্রতি ফুট পানির জন্য। ধন্যবাদ সকলকে। মাছ চাষ বিষয়ে কোনো পরামর্শ এবং কোনো সমস্যার সম্মুখীন হলে আমাদের জানাতে পারবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।